সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আমার আজকের আলোচনা। আজকে আমরা আলোচনা করব কাজী নজরুল ইসলামের অন্যতম একটা বিখ্যাত প্রবন্ধ রাজবন্দীর জবানবন্দী। 1899 সালে জন্মগ্রহণ করা কাজী নজরুল ইসলামের অন্যতম এক কালজয়ী প্রবন্ধ রাজবন্দীর জবানবন্দী কেবল একটি আইনি দলিল নয়, বরং এটি ব্রিটিশ ঔপনিবেশিক শাসনের বিরুদ্ধে এক কবির আপোষহীন আদর্শ ও বিপ্লবী চেতনার এক ঐতিহাসিক ঘোষণা। 1923 সালের 7 জানুয়ারি কলকাতার চিফ প্রেসিডেন্সি ম্যাজিস্ট্রেট সুইনহোর আদালতে বিচার চলাকালে তিনি 4 পৃষ্ঠার যে লিখিত বক্তব্য উপস্থাপন করেন, তাই বাংলা সাহিত্যের ইতিহাসে এক নতুন দিগন্তের উন্মোচন করেন। কাজী নজরুল ইসলাম সম্পাদিত ধূমকেতু পত্রিকায় প্রকাশিত আনন্দময়ীর আগমনে কবিতাটি ছিল হচ্ছে ব্রিটিশ সরকারের অন্যতম ক্রোধের কারণ। তার এই কবিতাটা মূলত ছিল বিদ্রোহীমূলক কবিতা, যেখানে আমাদের ব্রিটিশ সরকারের বিরুদ্ধে কিছু যুক্তিযুক্ত কথা তুলে ধরা হয়েছিল। এই কবিতায় নজরুল ব্রিটিশ শাসনকে কসাইখানা হিসেবে আখ্যায়িত করেন। আর ব্রিটিশদের দ্বারা নির্যাতিত নিপীড়িত জাতিকে মুক্ত করার জন্য তিনি দেবী দুর্গাকে যুদ্ধ করতে আহ্বান জানান। এই কবিতা প্রকাশের পর 8 নভেম্বর 1922 সালে ব্রিটিশ সরকার পত্রিকাটির ওই সংখ্যাটা নিষিদ্ধ ঘোষণা করেন। একই মাসের 23 নভেম্বর 1922 নজরুলকে কুমিল্লা থেকে গ্রেফতার করা হয় এবং তাকে কলকাতার প্রেসিডেন্সি জেলে নিয়ে আসা হয়। গ্রেপ্তারের পর আদালতে তার বক্তব্য জানতে চাইলে তিনি তার ওই যে লেখা 4 পৃষ্ঠার একটা লিখিত বক্তব্য ছিল ওইটা পেশ করেন, যা বাংলা সাহিত্যে রাজবন্দীর জবানবন্দী নামে পরিচিত। এখানে তিনি নানাভাবে বোঝান যে ব্রিটিশ সরকার বাঙালিদেরকে কিভাবে নিপীড়িত করছে এবং তিনি জেলখানায় বসে আরও লেখেন যে হয়তোবা তাকে সরকার চাইলে পারে দমন করতে পারবে, তাকে মারতে পারবে, কিন্তু তার এই যে ভাষা, তার কবিতা, তার গান, তার প্রতিভা, এগুলো যে প্রকাশ হয়েছে, এগুলোকে কি দমন করার ক্ষমতা আদৌ আছে সরকারের? তার এই প্রতিভা, এই ক্ষমতা, এগুলো তো ভগবান কর্তৃক প্রেরিত। তাকে হয়তো বা আজকে মেরে ফেলতে পারবে, কিন্তু ভগবান তো অন্য কোনো মানুষের মাধ্যমে, অন্য কোনো সৃষ্টির মাধ্যমে সেটা প্রকাশ করবে। তিনি এই প্রবন্ধে আরও বলেছেন যে এই বিচার কার, রাজার নাকি ধর্মের? কারণ ধর্মের বিচার তো সত্যের পক্ষে হবে, অবশ্যই সত্যের পক্ষেই হবে, কিন্তু রাজার বিচার হইলে পারে তো অবশ্যই এখানে স্বার্থও থাকবে। তিনি আরও বলেছেন, আমার ওপর অভিযোগ আমি রাজদ্রোহী, তাই আমি আজ রাজ কারাগারে বন্দী এবং রাজার দ্বারে আমি অভিযুক্ত। আসলে আমরা জানি নজরুল ইসলাম মানেই বিদ্রোহী কবি, তার ভিতরে একটা বিদ্রোহী চেতনা তো ছিলই, আর তার সাহিত্যে এটা আমরা প্রতিনিয়ত লক্ষ্য করি। তিনি এই কবিতায় আরও মানে এই প্রবন্ধে আরও বলেন যে দাসকে দাস বললে, অন্যায়কে অন্যায় বললে রাজত্বে হবে তা রাজদ্রোহ। মানে আমরা বুঝতেই পারছি তিনি কিভাবে তুলে ধরেছেন ব্রিটিশদের এই অন্যায় অপরাধগুলো। তিনি আরও বলেন যে আমার বাণী সত্যের প্রকাশিকা, ভগবানের বাণী। সে বাণী রাজ বিচারে রাজদ্রোহী হতে পারে, কিন্তু ন্যায় বিচারে সে বাণী ন্যায়দ্রোহী নয়।
রাজদ্রোহী নয়। সে বাণী রাজবিচারে দণ্ডিত হতে পারে, কিন্তু ধর্মের আলোকে ন্যায়ের দুয়ারে তার নিরপরাধ, নিষ্কলুষ, অম্লান, অনির্বাণ সত্যরূপী। কাজী নজরুল ইসলামের রাজবন্দীর জবানবন্দিটা পাঠ করলে পারে বোঝা যাবে যে তিনি ব্রিটিশ বিরোধী কত কিছুই না বলেছেন। আর এখানে এই রাজবন্দির জবানবন্দিতে তিনি বোঝাতে চেয়েছেন যে তাকে হয়তো বা রাজা চাইলে পারে খতম করতে পারবে, শেষ করে দিতে পারবে, কিন্তু তার যেই বাণী, তার যেই সত্যের প্রতি সত্যের বাণী, সেটাকে কি আদৌ লুকিয়ে রাখা সম্ভব, ঢেকে রাখা সম্ভব কোনো কিছু দিয়ে? তো কাজী নজরুল ইসলাম আরও বলেছেন এই প্রবন্ধে যে রাজার বাণী বুদবুদ, আমার বাণী সীমাহীন সমুদ্র। আমি কবি, অপ্রকাশক সত্যকে প্রকাশ করার জন্য, অমূর্ত সৃষ্টিকে মূর্তি দানের জন্য ভগবান কর্তৃক প্রেরিত। কবির কণ্ঠে ভগবান সাড়া দেন। তার প্রবন্ধ জুড়ে আমরা যেটা লক্ষ্য করি, তিনি বারবারই এটা প্রকাশ করেছেন যে তাকে হয়তো বা দমন করা সম্ভব, কিন্তু তার সত্যকে নয়। তিনি অনেক কিছুই বলেছেন এই প্রবন্ধে। তিনি 4 পৃষ্ঠার প্রবন্ধটাতে 90% জুড়েই এরকম সত্যের কথা বলেছেন বিদ্রোহী মনোভাব রেখে। তিনি আরও বলেছেন যে আমি কবি, সেই কবি স্বয়ং প্রকাশের বীণা, যে বীণায় চির সত্যের বাণী ধ্বনিত হয়েছিল। আমি ভগবানের হাতের বীণা, বীণা ভাঙলেও ভাঙতে পারে, কিন্তু ভগবানকে ভাঙবে কে? এই কথা ধ্রুব সত্য যে সত্য আছে, ভগবান আছেন, চিরকাল ধরে আছে এবং চিরকাল ধরে থাকবে। বরাবরই তার প্রবন্ধে আমরা লক্ষ্য করে আসছি যে ব্রিটিশ সরকার বিরোধী নানা রকম তথ্য তিনি এই নানা রকমভাবে সাহিত্যে তুলে ধরার চেষ্টা করেছেন। আর এই রাজবন্দির জবানবন্দিতে তিনি এটা বোঝাতে চেয়েছেন যে রাজা চাইলে তাকে শেষ করতে পারে, কিন্তু সত্যকে শেষ করতে পারবে না। সত্য কখনোই দমন করে রাখার জিনিস নয়। এখানে বিচারককে বলা হয়েছে যে বিচারক তাকে শাস্তি দিতে পারে, সেই শাস্তি সে মাথা পেতে নেবেও, কিন্তু আদৌ কি সেটা সুবিচার হবে? এরকম অনেক কথাই এই প্রবন্ধে উল্লেখিত হয়েছে। আমরা যদি প্রবন্ধটা পাঠ করি তাহলে বেশ ভালোভাবে বুঝতে পারবো। তো এই ছিল আমাদের আজকের আলোচনা। ধন্যবাদ সকলকে এতক্ষণ পাশে থাকার জন্য। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে।